এদিকে হাদি হত্যার প্রতিবাদে ক্ষোভ জানাচ্ছে তার জন্মস্থান ঝালকাঠির মানুষ। রাতেই মৃত্যুর খবর শুনে বহু মানুষ ছুটে যায় তার গ্রামের বাড়িতে। এই মুহূর্তে নলছিটির দপদপিয়া মহাসড়কে অবস্থান এবং অবরোধ করছেন ছাত্র জনতা। সেখানে আছেন সহকর্মী তরুণ সরকার, বিস্তারিত জানতে তার কাছে।
বাংলাদেশ অশান্ত, রাত পেরোতেই ঢাকার একাধিক জায়গায় ভাঙচুর, পুড়িয়ে দেওয়া হচ্ছে সংবাদপত্রের অফিস, মিডিয়া হাউস লক্ষ্য করে হামলা, ভারতীয় দূতাবাসের বাইরেও বিক্ষোভ, উঠছে তীব্র ভারত বিরোধী স্লোগান। আর এসব কিছু কেন? এসব কিছুর কেন্দ্রবিন্দুতে একটাই নাম, sharif osman hadi, জুলাই অভ্যুত্থানের অন্যতম নেতা, ইনকিলাব মঞ্চের মুখপাত্র। এমন এক চরিত্র যাকে ঘিরে সমর্থন যেরম ছিল, বিতর্কও ছিল। আর তার মৃত্যুর খবর সামনে আসার পর আবারও আগুন জ্বলে উঠল বাংলাদেশে। প্রশ্ন উঠল, এই মৃত্যু কি শুধুই একটা খুন, নাকি এর পেছনে আছে আরো গভীর রাজনৈতিক ষড়যন্ত্র?
কাল জুলাইয়ের প্রথম সারির একটা জঙ্গি মারা গিয়েছে। তার সেই মারা যাওয়ার সংবাদ প্রকাশ হবার পর থেকে সারা দেশব্যাপী ম্যাসাকার হয়েছে। বিশেষ করে ঢাকায় একাধিক ঘটনা ঘটে গেছে। বাংলাদেশের গণমাধ্যম জগতের দুইটা পরিচিত গণমাধ্যম প্রথম আলো এবং ডেইলি স্টার, এই দুইটা গণমাধ্যমের প্রধান কার্যালয় প্রথমে ভাঙচুর করা হয়েছে, এরপর অগ্নিকাণ্ড ঘটানো হয়েছে। জলে পুরো একদম ছারখার হয়ে গেছে। শেষ খবর পাওয়া পর্যন্ত সেখানে প্রায় 40 জনের মতো গণমাধ্যম কর্মী আটকে ছিল। ভবনের নিচের তলায় আগুন দেওয়া হয়েছে, ভাঙচুর করা হয়েছে, কিন্তু যারা উপরে কর্মরত ছিল, নাইট শিফটে ডিউটি ছিল, তারা সেখান থেকে বেরোতে পারেনি। বিদেশ থেকে দুইটা পলাতক ইউটিউবার ইলিয়াস এবং পিনাকি, এই দুইটা ছেলে পরিকল্পিতভাবে প্রথম আলো এবং ডেইলি স্টারকে জ্বালিয়ে দিল। ধ্বংস
ওসমান হাদির মরদেহ বাংলাদেশে এসেছে সন্ধ্যার পরে, 6টার কিছু পরে ঢাকা বিমানবন্দরে অবতরণ করে বিমান। তারপরে তার মরদেহ জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট, যেটা শ্যামলী কলেজ গেটে, সেই জায়গায় এনে হিমঘরে রাখা হয়েছে। অর্থাৎ আজকে রাতে সেখানেই থাকবে তার মরদেহ। আগামীকালকে দুপুর 2:30টায় মানিক মিয়া অ্যাভিনিউতে জানাজা হবে। গতকালকে রাতে 10টার দিকে তার মৃত্যু খবর ছড়িয়ে পড়ার পরে সারা রাত যে ঘটনাগুলো ঘটেছে ঢাকা সহ সারা দেশে, সেটা একটা
দর্শক, হাদিকে যে পরিকল্পনা মাফিক হত্যা করা হলো, এই হত্যাকাণ্ডের পিছনে কারা জড়িত আছেন এবং কাদের কি বড় একটি স্বার্থ উদ্ধার হলো অলরেডি, সেটি জানাতে চলেছে আপনাদেরকে আজকের এই ভিডিওটিতে। হাদি অত্যন্ত একটি ভালো মানুষ এবং তিনি স্বতন্ত্র থেকে নির্বাচন করতে চাচ্ছিলেন। তিনি আওয়ামী লীগ, বিএনপি, জামাত, এনসিপি কোনো দলের থেকে নির্বাচন করতে চাননি, কিন্তু তারপরেও তার এমন প্রাণঘাতিক অবস্থা করলো এবং যে করলো সে ফয়সাল, তিনি এখন কোথায় আছেন এবং কেমন আছেন এবং তাকে কি গ্রেপ্তার করা সম্ভব হলো কি না, সব কিছু জানাতে চলেছে আপনাদেরকে আজকের এই ভিডিওটিতে। তাই যারা ভিডিওটি অন করেছেন তাদেরকে বলবো সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। তাহলে চলুন কথা না বাড়িয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসা যাক।
গতকাল জুলাইয়ের প্রথম সারির একটা জঙ্গি মারা গিয়েছে। তার সেই মারা যাওয়ার সংবাদ প্রকাশ হবার পর থেকে সারা দেশব্যাপী ম্যাসাকার হয়েছে। বিশেষ করে ঢাকায় একাধিক ঘটনা ঘটে গেছে। বাংলাদেশের গণমাধ্যম জগতের দুইটা পরিচিত গণমাধ্যম প্রথম আলো এবং ডেইলি স্টার, এই দুইটা গণমাধ্যমের প্রধান কার্যালয় প্রথমে ভাঙচুর করা হয়েছে, এরপর অগ্নিকাণ্ড ঘটানো হয়েছে। জলে পুরো একদম ছারখার হয়ে গেছে। শেষ খবর পাওয়া পর্যন্ত সেখানে প্রায় 40 জনের মতো গণমাধ্যম কর্মী আটকে ছিল। ভবনের নিচের তলায় আগুন দেওয়া হয়েছে, ভাঙচুর করা হয়েছে, কিন্তু যারা উপরে কর্মরত ছিল, নাইট শিফটে ডিউটি ছিল, তারা সেখান থেকে বেরোতে পারেনি। বিদেশ থেকে দুইটা পলাতক ইউটিউবার ইলিয়াস এবং পিনাকি, এই দুইটা ছেলে পরিকল্পিতভাবে প্রথম আলো এবং ডেইলি স্টারকে জ্বালিয়ে দিল, ধ্বংস করে দিল। এদের দীর্ঘদিনের পরিকল্পনা, প্রথম আলো এবং ডেইলি স্টার ভারতীয় আগ্রাসনের পক্ষপাতী, প্রথম আলো এবং ডেইলি স্টার ভারতের পারপাস সার্ভ করে, প্রথম আলো এবং ডেইলি স্টার আওয়ামী লীগের দূষর, এ ধরনের একটা অভিযোগ এনে হাদিকে হত্যার পর প্রথম আলো এবং ডেইলি স্টারকে সম্পূর্ণরূপে জ্বালিয়ে দেওয়া হয়েছে। আমি খুব খুশি হয়েছি, কারণ বাংলাদেশের রাজনীতিতে বিভাজন সৃষ্টিকারী দুইজন ব্যক্তি ছিল যারা 1/11 সৃষ্টি করেছিল, যারা 1/11 সৃষ্টির নেপথ্যের কারিগর, যারা সেই 1/11 থেকে সুদখোর ইউনূসকে বাংলাদেশের ক্ষমতায় বসাতে চেয়েছিল, সেই মাহফুজ আনাম এবং মতিউর রহমান। তারা দুজন প্রথম আলো এবং ডেইলি স্টারের সম্পাদক। এই দুইটা বদমাইশ শেখ হাসিনা সরকার পতনের পর নানাভাবে কটূক্তি করেছে, তারা উৎসব পালন করেছে, তারা ব্যঙ্গ করে বলেছে প্রথম আলো ঠিক রয়ে গেছে কিন্তু শেখ হাসিনা পালিয়ে গেছে। মাহফুজ আনাম এবং মতিউর রহমান, আপনাদেরকে বলতে চাই, এখন কেমন লাগছে, অনুভূতিটা আসলে কি আমাদেরকে একটু বলবেন? আপনার সেই গণমাধ্যম তিলে তিলে গড়া প্রথম আলো ধ্বংস করে দিয়েছে। মাহফুজ আনাম, ডেইলি স্টার তিলে তিলে গড়া, রক্ত জল করে সৃষ্টি করেছেন, একদম আগুনে চালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে। এবং আপনার প্রতিষ্ঠানে কর্মরত যারা লাল বিপ্লবী সাংবাদিক ছিল, যারা গত বছর জুলাই আগস্টের সেই জঙ্গি উত্থানকে সমর্থন দিয়েছিল এবং পরবর্তীতে বাংলাদেশ আওয়ামী লীগকে নিয়ে বিভিন্ন ধরনের প্রপাগান্ডা সংবাদ ছড়িয়ে দিয়েছে, বিভিন্ন ধরনের গুজব রটিয়েছে, তারা আজকে আটকা পড়েছে। জাইমা রহমান নামের একজন সংবাদ মাধ্যম কর্মীকে দেখলাম, সে শ্বাস নিতে পারছে না, ভবনের উপরতলায় যে কোনো সময় মৃত্যুবরণ করবে। সেটা নিয়ে সাংবাদিক জুলকারনাইন সায়ের আবার ফেসবুকে স্ট্যাটাস দিয়ে
সে এসেছে সন্ধ্যার পরে, 6টার কিছু পরে ঢাকা বিমানবন্দরে অবতরণ করে বিমান। তারপরে তার মরদেহ জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট, যেটা শ্যামলী কলেজ গেটে, সেই জায়গায় এনে হিমঘরে রাখা হয়েছে। অর্থাৎ আজকে রাতে সেখানেই থাকবে তার মরদেহ। আগামীকালকে দুপুর 2:30টায় মানিক মিয়া এভিনিউতে জানাজা হবে। গতকালকে রাতে 10টার দিকে তার মৃত্যু খবর ছড়িয়ে পড়ার পরে সারা রাত যে ঘটনাগুলো ঘটেছে ঢাকা সহ সারা দেশে, সেটা একটা অমানবিক ঘটনা এবং অনেকেই সমালোচনা করে বলছেন যে এই ঘটনার পেছনে তৃতীয় কোনো পক্ষ হয়তো ইন্ধন যোগাচ্ছে। এনসিপির পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে এই ঘটনা যারা ঘটাচ্ছে তারা ওসমান হাদিকে ওন করেন না, তারা অন্য কেউ, এই ধরনের বক্তব্য দেয়া হচ্ছে। কিন্তু আমরা দেখছি এই ঘটনার সঙ্গে এই ঘটনাগুলো যারা আবেগে ঘটাচ্ছেন তারা ওসমান হাদির নাম বুকে নিয়েই এগোচ্ছেন। এই ব্যাপারগুলো যথেষ্ট আলোচনা সমালোচনার জন্ম দিচ্ছে। এদিকে এটাকে কেন্দ্র করে বহুজন বহু কথা বলছেন। গত রাতে অন্তত 11টি জায়গায় 11টা বড় ঘটনা ঘটেছে, যে ঘটনাগুলো খুবই গুরুত্বপূর্ণ। কে কি বলছেন, ওদিকে রয়টার্স কি বলছে, বাংলাদেশ সরকার কি বলছে, গভর্নমেন্টের পক্ষ থেকে কি বলা হচ্ছে, ছায়ানটে সংস্কৃতি উপদেষ্টা গিয়ে কি বললেন, যে ঘটনাগুলো ঘটিয়েছে সেই ঘটনাগুলোর চুলচেরা বিশ্লেষণ চলছে। সরকারের পক্ষ থেকে বারবার আহ্বান জানানো হচ্ছে শান্ত থাকার জন্য। আজকে আমরা দেখেছি যে এনসিপি শাহবাগে তাদের অবস্থান কর্মসূচি প্রত্যাহার করে নিয়েছে। প্রত্যাহার করে তারা বাংলা মোটরে বিক্ষোভ কর্মসূচি করতে চেয়েছে। জুম্মার নামাজের পরে শাহবাগে ব্যাপক উপস্থিতি। বিভিন্ন দিক থেকেই বলা হচ্ছে যে এই ঘটনা, হাদির মৃত্যুর পরবর্তীতে ঘটনাগুলোকে যেন অন্য কোনো খাতে প্রবাহিত করা না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। অনেকেই এটার মধ্যে আবার এই গন্ধও পাচ্ছেন যে এটা নির্বাচন পিছিয়ে দেওয়ার কিংবা নির্বাচন বানচালের একটা পরিকল্পনা, ষড়যন্ত্র, এবং সরকারের কেউ কেউ এই কথা বলছেন। গতরাতে অন্তত 11 জায়গায় বিভিন্ন রকমের হামলা হয়েছে বলে নিশ্চিত করছেন আল জাজিরার সাংবাদিক জুলকারনাইন শায়ের। আজকে আমরা দেখলাম আল জাজিরা বেশ কয়েকটা পরপর বেশ কয়েকটা নিউজ করেছে বাংলাদেশের এই পরিস্থিতি নিয়ে। আল জাজিরার ওয়েবসাইটে ঢুকলে বাংলাদেশের যে নিউজ, সেই নিউজের আধিক্য এত বেশি মনে হয় যে পত্রিকাটা বোধহয় বাংলাদেশেরই পত্রিকা। সেই আল জাজিরার সাংবাদিক জুলকারনাইন শায়ের তিনি ফেসবুকে একটা পোস্ট দিয়ে জানিয়েছেন 11টি উল্লেখযোগ্য ঘটনা ঘটেছে গত রাতে। কি কি ঘটলো তার পোস্টটা দেখে নিন। সেখানে বলা হচ্ছে যে খুলনা ও চট্টগ্রামে ভারতীয় হাইকমিশনের কার্যালয় ও বাসভবনে হামলা, প্রথম আলো ডেইলি স্টারের ঢাকার প্রধান কার্যালয়ে ভাঙচুর এবং অগ্নিসংযোগ, ধানমন্ডি 32 নম্বরে আবারও অগ্নিসংযোগ ও ভাঙচুর, ছায়ানটের কার্যালয়ে ভাঙচুর অগ্নিসংযোগ, ইন্দিরা গান্ধী কালচারাল সেন্টার সেখানে ভাঙচুর, উত্তরাতে 32টি দোকান ভাঙচুর ও আওয়ামী লীগ নেতার বাড়িতে অগ্নিসংযোগ, রাজশাহীতে ডেইলি স্টার প্রথম আলো কার্যালয়ে ভাঙচুর, ধর্ম অবমাননার অভিযোগ এনে ময়মনসিংহে এক হিন্দু যুবককে গাছে ঝুলিয়ে পিটিয়ে হত্যা এবং তারপরে পুড়িয়ে আগুন ধরিয়ে দেওয়ার ঘটনা আমরা দেখেছি। সাবেক মন্ত্রী বীর বাহাদুরের বাড়িতে অগ্নিসংযোগ, নিউ এজ সম্পাদক নুরুল কবিরের ওপরে হামলা। তিনি বলতে চাচ্ছেন যে ওসমান হাদির লাশ সামনে রেখে দেশে নৈরাজ্য অচলাবস্থা সৃষ্টি করেছে কারা, এই প্রশ্ন তুলছেন এবং তিনিও সন্দেহের তীর দিচ্ছেন ওইদিকে যে এটা নির্বাচন বানচালের কোনো পরিকল্পনা কিনা। যাই হোক, এদিকে গত রাতে আমরা প্রথম আলো ডেইলি স্টারের যে ঘটনা ঘটেছে, ডেইলি স্টারে ছুটে যেতে দেখেছিলাম নুরুল কবির, সাংবাদিক, নিউ এজের সম্পাদক। শুধু তিনি নিউ এজের সম্পাদকই না, তিনি সম্পাদক পরিষদের সভাপতি, সেই হিসেবে তিনি গিয়েছিলেন এবং সেখানে গিয়ে তাকে লাঞ্ছিত হতে হয়েছে এবং